আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর সেটি হলো, আপনারা যারা মালয়েশিয়ায় হটলিংক বা ম্যাক্সিস সিম ইউজ করেন তারা অনেকেই জানেন না মালয়েশিয়া হটলিংক বা ম্যাক্সিস সিম থেকে কীভাবে বাংলাদেশি এয়ারটেল নাম্বারে MB বা মিনিট পাঠাতে হয়। হ্যাঁ, তো আশা করি আজকের ভিডিওটি যদি আপনি ফুল দেখেন তাহলে খুব সহজেই বুঝতে পারবেন কীভাবে খুব সহজেই এয়ারটেল সিমে আপনি MB প্লাস মিনিট পাঠাবেন। হ্যাঁ, তার জন্য অবশ্যই আমার পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে, ঠিক আছে? তো বেশি কথা না বলে চলেন ডায়াল প্যাডে চলে যাই। তো আপনারা আপনাদের মোবাইল থেকে ডায়াল প্যাডে চলে যাবেন। হ্যাঁ, তো আমি আমার ডায়াল প্যাডে চলে গেলাম। তো এখান থেকে ডায়াল করতে হবে star one double zero hash, ঠিক আছে? তো এটি তুলে আপনি আপনার কাঙ্ক্ষিত হটলিংক বা ম্যাক্সি সিমে ডায়াল করে দিবেন, ঠিক আছে? এই যে এই কোডটি কিন্তু ভালো করে দেখে নেবেন। হ্যাঁ, তারপরে আপনি আপনার কাঙ্ক্ষিত হটলিংক বা ম্যাক্সি সিমে ডায়াল করে দিবেন। তো একটু লোডিং নিবে। তো এখান থেকে আপনাকে চার নাম্বার সিলেক্ট করে নিতে হবে। হ্যাঁ, তাম্বাই নিলে, ঠিক আছে? তো আপনি এখানে চার তুলে সেন্ড করে দিবেন, ঠিক আছে? তো আমি সেন্ড করে দিলাম। তো একটু লোডিং নিবে, অপেক্ষা করবেন। তো এখান থেকে আবার চার নাম্বার অপশান বের করতে হবে। হ্যাঁ, আইশিয়ার যেহেতু এখানে নাই সেহেতু এখানে জিরো ওয়ান তুলে আপনি সেন্ড করে দেবেন, ঠিক আছে? তো জিরো ওয়ান তুলে সেন্ড করে দিলাম। তারপরে এই যে দেখেন এখানে কিন্তু আইশিয়ার আছে। হ্যাঁ, চার নাম্বার আইশিয়ার মানে ইন্টারন্যাশনাল ট্রান্সফার। তো আপনি চার তুলে সেন্ড করে দিবেন। তো আমি সেন্ড করে দিলাম। তো এখান থেকে অনেকগুলো কান্ট্রিতে কিন্তু পাঠানো যায়। তো আমরা যেহেতু বাংলাদেশে সেহেতু বাংলাদেশে পাঠাবো। তো এক নম্বরে আছে বাংলাদেশ, তো আপনি এক তুলে এখানে সেন্ড করে দিবেন, ঠিক আছে? তো আমি এক তুলে সেন্ড করে দিলাম। তো এখান থেকে আপনি যেহেতু মিনিট প্লাস বান্ডেল পাঠাবেন সেহেতু এখানে আছে দুই নাম্বার, তো আপনি দুই নাম্বার তুলে সেন্ড করে দিবেন, ঠিক আছে? তো আমি এখানে দুই নাম্বার তুলে সেন্ড করে দিব, ঠিক আছে? আপনারা সেমভাবে সেন্ড করে দিবেন, ওকে। তো এখান থেকে এই যে এক নম্বরে আছে এয়ারটেল, ঠিক আছে? এই যে এক নম্বরে এয়ারটেল আছে, তো আপনি এক তুলে সেন্ড করে দেবেন, ঠিক আছে? তো তারপরে এখানে বাংলাদেশে কোড নাম্বার সহ নাম্বারটি দিতে হবে। অবশ্যই বাংলাদেশের code number double eight double eight দিয়েই কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত নাম্বারটি দিবেন, ঠিক আছে? নাম্বারটি দেওয়া হলে অবশ্যই আপনি সেন্ড করে দিবেন। তো সেন্ড করে দিলাম। তারপরে এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশান শো করতেছে। তো আপনারা চাইলে সবগুলো কিন্তু পরে তারপরে পাঠাতে পারবেন। সাত দিনের প্যাক আছে, ঠিক আছে? তো এগুলো আপনারা পাঠাইতে পারবেন। তো আমি এই যে দেখেন এখানে আঠাশ টাকায় চোদ্দো জিবি আছে তিরিশ দিন। হ্যাঁ, তো আমি আঠাশ টাকা চোদ্দো জিবি তিরিশ দিন এই প্যাকটা পাঠিয়ে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এখানে চার নাম্বার তুলে সেন্ড করে দিবেন।
তো আমি এখানে চার তুলে সেন্ড করে দিব, আপনারাও সেমভাবে কিন্তু সেন্ড করতে হবে, ঠিক আছে? একটু উনিশ বিশ হলে কিন্তু হবে না, খুব তাড়াতাড়ি করতে হবে ভাইয়া। তো এখানে আপনি চার তুলে সেন্ড করে দিবেন। হ্যাঁ, তো এই যে এখানে দেখেন এমন একটি ইন্টারফেস আপনাদের মধ্যে শো করবে। তো এখান থেকে your sharing, your sharing এত নম্বর, এগুলো সবগুলো কিন্তু আপনারা করে নিতে হবে। হ্যাঁ, তো আঠাশ টাকা কিন্তু আপনার ব্যালেন্স থেকে কেটে নেবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এটি কনফার্ম করার জন্য অবশ্যই এক তুলে সেন্ড করে দিবেন। এই যে এখানে দেখেন এক নম্বর দেওয়া আছে, আপনারা সেম এক তুলে সেন্ড করে দিবেন, ঠিক আছে? তো আমি সেন্ড করব না, যেহেতু আমার প্যাকেজ যে টাকা নাই, আমার সিমে টাকা নাই, সেহেতু আমি এখানে সেন্ড করতে পারবো না। হ্যাঁ, পারলেও এটা দুঃখিত দেখায় কেটে যাবে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই ব্যালেন্স অ্যাড করে তারপরে কিন্তু পাঠাবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার